Oh, the reverse scoop. We've waited for the reverse scoop, Joe. And you've nailed your first.
সময়ের সাথে সাথে ক্রিকেটেও প্রতিনিয়ত আসছে নতুন নতুন পরিবর্তন। বর্তমান ক্রিকেটে দেখা যাচ্ছে যুগের সাথে তাল মেলাতে গিয়ে তাদের শুধুমাত্র টেক্সট বুক cricket খেললে চলছে না, বরং সময়ে সময়ে নিজেদের মেধা খাটিয়ে বিভিন্ন রকমের উদ্ভাবনী শটও খেলতে হচ্ছে, যেগুলো সচরাচর বোলাররা কল্পনাও করতে পারেন না। ক্রিকেটের তেমনই 10টি ব্যতিক্রমধর্মী শট নেই আমাদের আজকের ভিডিওটি। অসাধারণ সেই শটগুলো দেখতে ভিডিওটি না টেনে পুরোপুরি দেখুন। Number 1, reverse scoop.
Gone again, improvisation for six more. That is
দক্ষিণ আফ্রিকান কিংবদন্তি ব্যাটসম্যান ab de villiers এর নিজস্ব সৃষ্টিগুলোর একটি এই রিভার্স স্কুপ। তবে এটি প্রচলিত স্কুপ, আপার কাট কিংবা টপ এডজের মতো কোনো শট নয়। মিস্টার 360 ডিগ্রি এই শটটি খেলেন একটু বিশেষ কায়দা করে। বোলার বল ছোড়ার আগে তিনি প্রথমে 2 থেকে 4 বার নিজের অবস্থান পরিবর্তন করেন এবং উইকেট কিপারকে ফাঁকি দিয়ে স্ট্রোক করার জন্য একটি সুবিধাজনক জায়গা বেছে নেন। এরপর নিখুঁত টাইমিংয়ের মাধ্যমে থার্ডম্যান কিংবা স্লিপ এরিয়ার উপর দিয়ে বলটিকে উড়িয়ে দেন। অবশ্য মাঝে মধ্যে তাকে ডিপ এক্সট্রা কাভারের দিকেও শটটি খেলতে দেখা যায়। বেশিরভাগ সময় তিনি শটটি খেলেন পেসারদের বিরুদ্ধে, আর এতে করে তার রানের খাতায় 6 রান যোগ হওয়ার সম্ভাবনাটাই বেশি থাকে। তবে অদ্ভুতুড়ে এই শটটি খেলতে গিয়ে মাঝে মধ্যে তিনি নিজের ভারসাম্য হারিয়ে রীতিমতো ভূপতিত হন। Number 2, periscope.
Down the track and delightfully played over cover for a massive six.
বাংলাদেশের তরুণ সম্ভাবনাময় ব্যাটসম্যান soumyo sarkar এর অন্যতম নিজস্ব সৃষ্টি এই পেরিস্কোপ। ক্যারিয়ারের শুরুর দিনগুলোতে প্রায় প্রতিটি ম্যাচেই এই শটটি খেলতে দেখা যেত তাকে। এজন্য তিনি সাধারণভাবে দূরের দিকে নিজের দৃষ্টি স্থির করে। অস্ট্রেলিয়ান কিংবদন্তি ব্যাটসম্যান ডগ ওয়াল্টারের মতো করে বল কাছের আসার সাথে সাথে নিজের ব্যাটটি মাথার কাছ দিয়ে বাতাসের মধ্যে ঘুরিয়ে দেন এবং বলটি একটুর জন্য তার হেলমেটটিকে মিস করে উইকেট কিপারের ওপর দিয়ে শর্ট ফাইন লেগ অঞ্চল দিয়ে বাউন্ডারির বাহিরে চলে যায়। এছাড়া cricket বিশ্বকে সাবেক বর্তমানের অনেক খ্যাতনামা ব্যাটসম্যানদের সঙ্গে soumyo sarkar এর ব্যাটিং স্টাইলের অনেক মিল রয়েছে। Number 3, দিল scoop.
Oh, the ramp! He's ramped it over the top, and it's gone.
স্লিপে ফিল্ডার সাজিয়ে দারুণ ডেলিভারির মাধ্যমে ব্যাটসম্যানকে সামনের দিকে শট খেলার প্রলোভন দেখিয়ে উইকেট হাতিয়ে নেওয়ার কৌশলটা বেশ পুরনো, যা এখনও দেখা যায়। তবে ব্যাটসম্যান রাইবা কেন যুগের পর যুগ ধরে এই একই ফাঁদে পা দিয়ে আসবেন? তাদেরও তো পাল্টা জবাব দেওয়ার জন্য কোনো না কোনো উপায় খুঁজতে হবে। সেজন্য দিল স্কুপ ছিল সময়ের অন্যতম গুরুত্বপূর্ণ ব্যাটিং আবিষ্কার, যার উদ্ভাবক হলেন শ্রীলঙ্কার কিংবদন্তি তুল্য ব্যাটসম্যান তিলকারত্নে dilsan. স্কুপ শিল্পকে তিনি এমনভাবে ব্যবহার করেছেন যাতে করে বোলারের গতিকে পুঁজি করে সেটা তারই বিরুদ্ধে কাজে লাগানো যায়। ফলে একটি দুর্দান্ত ডেলিভারিকেও তিনি উইকেট কিপারের ওপর দিয়ে বাউন্ডারি রশিতে পৌঁছে দিতে সক্ষম হতেন। অন্যদিকে প্রতিপক্ষের বেচারা অধিনায়কেরও তখন হাহুতাশ ছাড়া কিছুই করার থাকত না।
Number 4, helicopter shot.
He's gone down the ground. I think it's massive. He has cleared it.
1990 সালে এই শটটি প্রথমবারের মতো খেলতে দেখা গিয়েছিল সাবেক ভারতীয় ব্যাটসম্যান মোহাম্মদ আজহারউদ্দিনকে। তবে তার বিদায়ের পর লম্বা সময় ধরে শটটি তেমনভাবে আর কেউই সেটি খেলার চেষ্টা করেননি। পরবর্তীতে cricket বিশ্ব হেলিকপ্টার শটটিকে আরও উন্নত ও নিয়মিতভাবে দেখতে পায় দেশটির আরেক মহাতারকা মহেন্দ্র সিং ধোনির কাছ থেকে। এমনকি আজ পর্যন্ত হেলিকপ্টার শট খেলার দিক থেকে ধোনির কোনো নিকট প্রতিদ্বন্দ্বীও তৈরি হয়নি। কোনো বোলার যদি ধোনিকে ইয়র্কার ডেলিভারি করতে উদ্ধত হন, তখন বলটি তার কাছে আসার মাত্র কিছুক্ষণ আগে তিনি বাঁ হাতের সর্বশক্তি দিয়ে ব্যাটটিকে এত দ্রুততার সঙ্গে ঘোরান যে বলটি ব্যাটে লাগা মাত্রই ঝড়ের গতিতে বাউন্ডারির বাহিরে গিয়ে আছড়ে পড়ে। তবে শটটি খেলতে গিয়ে করা সামান্যতম ভুলটিও আপনাকে পায়ের ইনজুরিতে ফেলতে পারে। অনেক চেষ্টা করেও মহেন্দ্র সিং ধোনির মতো নিখুঁতভাবে এই শট কেউ খেলতে পারেন না। Number 5, Marillier shot.
Just over the head of the keeper. That's going to go for four as well.
অপ্রচলিত ও বিশেষ ধরনের শটগুলোর মধ্যে আরেকটি হচ্ছে মেরিলিয়ার শট। সাবেক জিম্বাবুয়ান ব্যাটসম্যান ডগি মেরিলিয়ার হচ্ছেন এর উদ্ভাবক। এখানে ব্যাটসম্যানের ব্যাটটি অনেকটা সিঁড়ির র্যাম্পের মতো করে কাজ করে, যা বলকে স্কোয়ার লেগ অঞ্চলের ওপর দিয়ে উড়িয়ে বাউন্ডারি পাইয়ে দিতে সাহায্য করে। তবে এ ধরনের শট মোহাম্মদ আশরাফুলকে খেলতে দেখা যায়। এই শটটি খেলার ক্ষেত্রেও যথেষ্ট ঝুঁকি রয়েছে। তবে ঠিকমতো খেলতে পারলে বোলারদের নাস্তানাবুদ করতে মেরিলিয়ার শটের কোনো জুড়ি নেই। Number 6, inside out.
Down the track and delightfully played over covers for a massive six.
খুবই বিরল কিসিমের শট এটা। সাধারণত স্পিনারদের বিরুদ্ধেই খেলা হয়ে থাকে। ঘরোয়া cricket এ মাঝে মধ্যে এই শটটি খেলতে দেখা না গেলেও আন্তর্জাতিক cricket এ সেই প্রদর্শনী সবাই দেখাতে পারেন না। কেবলমাত্র অত্যন্ত দক্ষ এবং অভিজ্ঞ খেলোয়াড়রাই ইনসাইড আউট শটটি ঠিকমতো খেলতে পারেন। এই শটটি খেলতে চাইলে কোনো বোলার বল ছোড়ার পর ব্যাটসম্যানকে নিজের অবস্থান থেকে খানিকটা এগিয়ে এসে বলটিকে স্ট্রোক করে কাভার এরিয়ার ওপর দিয়ে উড়িয়ে হয়। তবে নিয়মমাফিক শটটি খেলতে ব্যর্থ হলে বোল্ড, কট আউট বা স্ট্যাম্পিংয়ের শিকার হয়ে ড্রেসিং রুমের দিকে হাঁটা শুরু করতে হতে পারে। Number 7, upper cut.
Bit more forward movement. That's awesome.
আধুনিক cricket এর অন্যতম পরিচিত উদ্ভাবনী শটগুলোর মাঝে আপার কাট একটি। এ ধরনের শট খেলতে হলে বলটি অফ স্ট্যাম্পের বাহিরে পিচ করার সঙ্গে সঙ্গে তাতে পর্যাপ্ত পরিমাণ বাউন্সও থাকতে হবে। তখন ব্যাটসম্যান যদি সাধারণভাবে বলটিকে থার্ডম্যান অঞ্চলের দিকে ঠেলে দেন, তাহলে তার হিসাবে আরও 4টি রান যোগ হওয়ার সম্ভাবনা প্রবল। অসাধারণ এই শটটি খেলার বুদ্ধিটা সর্বপ্রথম এসেছিল মাস্টার ব্লাস্টার খ্যাত ভারতীয় সাবেক ক্রিকেটার সচিন টেন্ডুলকারের মাথায়। Number 8, paddle sweep.
So the drills also I saw. So does he work a lot on The sweep shot?
হাল আমলের আরেকটি আইকনিক শট হচ্ছে প্যাডেল সুইপ। ফাস্ট এবং স্পিন দুই ধরনের বোলারের বিপক্ষে শটটি খেলা সম্ভব। কলিন কাউড্রের মস্তিষ্ক প্রসূত এই শটটি মূলত খেলা হয় কম বাউন্স সম্পন্ন ও সুইং করতে পারে এমন বলগুলোতে। এক্ষেত্রে বলটি ব্যাটসম্যানের পায়ের কাছে এলে তিনি ব্যাটটিকে মাটির কাছাকাছি রেখে অনেকটা চাবুকের মতো ঘুরিয়ে বলটিকে ব্যাকওয়ার্ড এরিয়ার দিকে ঠেলে দেন এবং ফলশ্রুতিতে তার দল আরও মূল্যবান 4টি রান সংগ্রহ করতে সক্ষম হয়। নাম্বার 9, খাটো হাতের খোঁচা।
Oh, grief. That is a short arm jab.
অবাক হচ্ছেন? আসলে ক্রিকেটে শর্ট আর্ম জ্যাব নামের একটি শট আছে, যা আজকাল প্রতিটি শক্তিশালী ব্যাটসম্যানের অস্ত্রাগারে থাকা উচিত। তবে মজার ব্যাপার হলো, এই শটটি খেলার জন্য আপনাকে খুব একটা শক্তিও ব্যয় করতে হবে না। গায়ের জোরে ব্যাট ঘোরানোর বদলে সুযোগ বুঝে বলের গায়ে লাগানো একটি শক্তিশালী খোঁচাই সেটিকে বাউন্ডারির বাহিরে আছড়ে ফেলতে পারে। কিন্তু এ ধরনের শট খেলতে গিয়ে ভুল করে যদি কেউ ব্যাটটিকে বেশি ঘুরিয়ে ফেলেন, তাহলে ফিল্ডার বলটিকে রসগোল্লা জ্ঞান করে লুফে নিয়ে তাকে প্যাভিলিয়নের পথ দেখিয়ে দিতেও পারেন। Number 10, Swiss hit.
Sixes to date for Maxwell.
Oh, reverse.
Reverse it! Shot of the series, don't worry about that!
এই শটটিকে অবশ্য অনেকে রিভার্স সুইপের অত্যাধুনিক ভার্সন বলে অভিহিত করে থাকেন। বাস্তবে শটটি এতটাই উন্নত যে এর মাধ্যমে খুব সহজে ছক্কা হাঁকানো যায়। সাবেক ইংলিশ ব্যাটসম্যান kevin পিটারসেন এটির উদ্ভাবক এবং তিনি এটিকে সবচেয়ে ভালোভাবে খেলতে পারতেন। অবশ্য ইদানিংকালে অস্ট্রেলিয়ান ওপেনার ডেভিড ওয়ার্নারকেও বিপিএল সহ আন্তর্জাতিক cricket অঙ্গনে বেশ কয়েকবার সুইচ হিট শটটি খেলতে দেখা গেছে। কোনো ব্যাটসম্যান এই শটটি খেলতে চাইলে তাকে বোলারের রান আপের সময়ই ডানহাতি থেকে বাঁহাতি হয়ে যেতে হবে কিংবা বাঁহাতি থেকে ডানহাতি হয়ে নিপুণতার সঙ্গে বলটিকে হিট করতে হবে। আবার এই শটটি খেলাটা যেমন কষ্টসাধ্য, তেমনি এটিকে খেলতে গেলে অনবদ্য কৌশলেরও আবশ্যকতা রয়েছে। প্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিওটিতে দেখানো এই 10টি শটের মধ্যে কোন শটটি আপনার কাছে সবচেয়ে বেশি বিপজ্জনক বলে মনে হয়েছে ও সেরা মনে হয়েছে কোন শটটি, কমেন্ট করে জানিয়ে দিন সেই শটের নামটি। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিন ও অনেক অনেক শেয়ার করুন। ক্রিকেটের আরও এমন নানান অজানা তথ্য নিয়ে ও ক্রিকেটের গল্প নিয়মিত ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।